ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এখানে আমরা কথা বলবো মিলনের ক্লান্তি ভাব দূর করতে করণীয়। মিলন করার পরের সময় কি হয়, অনেকে ক্লান্ত হয়ে যায় এবং সেই ক্লান্তটা এতটাই অনুভব হয় যে সে হয়তো অনেক সময় দেখা যায় যে ঘুমও আসতেছে না, একটা স্ট্রেস বা অ্যাংজাইটি কিন্তু কাজ করে। এইখান থেকে মুক্ত হতে হলে ছয়টি বিষয় আমি বলবো, সেই ছয়টি বিষয় অবশ্যই গুরুত্বপূর্ণ, আপনারা এই ছয়টি ফলো করার চেষ্টা করবেন। আর বরাবরের মতো আমি আছি আপনাদের সাথে কাউন্সিলিং সাইকোলজিস্ট আশরাম রাজু। এক নম্বরে মিলনের আগে এবং পরে দু তিনটে সিদ্ধ ডিম খেতে পারেন, milk shake, golden milk, black coffee খেতে পারেন। এটা আপনি আগেও খেয়ে নিতে পারেন, অথবা আপনার হয়তো বা মিলনের যে ক্লান্তি ভাবটা যখন আসবে তখনও খেতে পারবেন। এটা আপনার ভিতরে একটা একটা স্ট্রেন তৈরি করবে। দুই নম্বরে ডায়াবেটিস না থাকলে মিলনের পরে মিষ্টি জাতীয় খাবার খেতে পারেন। কারণ হলো যে আমরা যখন অতিরিক্ত পরিশ্রম করি, যেমন আপনি বাহির থেকে আসলেন, অনেক পরিশ্রম করলেন, আপনার যদি বাসাতে আসেন সেক্ষেত্রে বাসাতে এসে আপনি কিন্তু মিষ্টি জাতীয় খাবার খেতে পারেন। আবার আমরা অনেক ক্ষেত্রে বলি যে পড়াশোনা আপনি যদি বেশি করেন, একটু চকলেট মাঝে মাঝে খেতে পারেন, এটা দেখবেন যে আপনার পড়ার যে মনোযোগটা বা কনসেন্ট্রেশন ফোকাসটা ধরে রাখতে সাহায্য করবে। তিন নম্বরে প্রতিদিন দুই তিন রকমের ফল খাবেন, এতে করে ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণ হবে। আপনারা জানেন যে ফলগুলো খুব ইজিলি এখন পাওয়া যাচ্ছে, আপনার রাস্তাতে ভ্যানে এখন পাওয়া যায়, কম দামে খুব তাজা ফ্রুটগুলো পাওয়া যায়। সো এগুলো কিন্তু আপনার কম দামে খেতে পারবেন। সাথে সাথে আপনার যে ফল ফলমূলগুলো কম দামে পাওয়া যায় কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন, সেগুলো আপনারা কিন্তু খুব কিনে নিতে পারেন। হয়তোবা আপনারা জানেন যে খুব সহজেই এখন আপনি যে ফলগুলো অনেক আগে অনেক বেশি দাম ছিল সেগুলো কিন্তু অনেক এখন কম। সেটি। চার নম্বরে প্রতিদিন সকাল বিকালে কিছু সময় এক্সারসাইজ অনুশীলন করুন। সকালে অথবা বিকালে একটু ফিজিক্যাল এক্সারসাইজ, এমন না যে প্রতিদিন যেরকম করতেছেন এখনও সেটা করতেছেন, সেটা না, একটু আলাদাভাবে। পর্যাপ্ত ঘুমাতে হবে পাঁচ নম্বরে, এবং না হলে ক্লান্তি ভাব যাবে না, এটা মনে রাখবেন। অতিরিক্ত ঘুম বা কম ঘুম শরীরে দুর্বল করে দেয়। সুতরাং আপনি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করার পর অর্থাৎ যৌনতার পরে বা আগেও কিন্তু আপনি বিশ্রাম নিতে পারেন। ছয় নম্বরে হাতে সময় নিয়ে মিলন করা, মিলনের পরে কিছুক্ষণ ঘুমিয়ে নিলে শরীর ও মন দুটোই অনেক ফ্রেশ থাকে। সো এই বিষয়টি মাথায় রাখবেন এবং আপনারা যখন দুজনই প্রস্তুত হবেন এই ধরনের মিলনের করার ক্ষেত্রে, আপনার পার্টনার যখন প্রস্তুত থাকবে তখনই তারা আপনারা কিন্তু এই ধরনের অ্যাক্টিভিটিতে আপনারা যেতে পারেন। সো আজকে ভিডিও এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।